দর্শক আসসালামু আলাইকুম। সর্বশেষ ম্যাচে ঝলক দেখিয়েছে নেইমার জুনিয়র, দারুণ এক গোলও করেছিলেন, কিন্তু গোলটি হয়েছিল বাতিল। পরিশেষে সান্তোস হেরেছে দু এক গোলের ব্যবধানে। তো পরবর্তী ম্যাচে আবারও কবে কখন কাদের বিপক্ষে মাঠে নামছে নেইমারের সান্তোস, বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। ব্রাজিলিয়ান সিরিয়া এ লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে আগামী সাতাইশে জুলাই সান্তোস স্পোর্টা রেসিপের বিপক্ষে ষোলোতম রাউন্ডের ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে। ইতিমধ্যে পয়েন্ট টেবিলে ব্রাজিলিয়ান লিগে সান্তোসের অবস্থান সতেরো নম্বরে চোদ্দ পয়েন্ট নিয়ে, অন্যদিকে প্রতিপক্ষ স্পোর্টা রেসিপ চার পয়েন্ট নিয়ে বিশ নম্বরে অবস্থান করছে। অর্থাৎ তুলনামূলক সান্তোসের থেকেও দুর্বল প্রতিপক্ষ বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে নেইমারের সান্তোস। দু দলের হেড টু হেডে লাস্ট পাঁচ ম্যাচের ভিতরে একটিতে উইন করেছে স্পোর্টা, আরেকটিতে উইন করেছে সান্তোস, আর তিনটি ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ ম্যাচে স্পোর্টার কাছে দু এক গোলের ব্যবধানে হেরেছে সান্তোস। তো এখন দেখার পালা নেইমার জুনিয়র পয়েন্ট টেবিলের এই তলানির দলের বিপক্ষে কেমন করে। তো শুভকামনা রইল সান্তোস এফসির জন্য।